Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের সাথে আসলে একটা নতুন তথ্য নিয়ে এসেছি। তো তথ্যটি হলো যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশ সম্পর্কে। তো কিছুদিন আগেই আমরা অবশ্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটা সম্ভাব্য ডেট পেয়েছিলাম যে আমাদের দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা ছিল। তো যদিও এই যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তো সেই মোতাবেক যদি পরীক্ষাটা অনুষ্ঠিত হতো তো অবশ্যই আমরা ইতিপূর্বেই মোটামুটি একটা আভাস পেতাম বা আমাদের অ্যাডমিট দেওয়া শুরু হতো বা আসন বিন্যাস গোছানোর কাজও চলতো। কিন্তু যেহেতু কোনো কিছুই চলছে না, তো মোটামুটি আমরা ধারণা করে নিতেই পারছি যে আসলে জানুয়ারিতে হচ্ছে না পরীক্ষাটা। তো যদি জানুয়ারিতে পরীক্ষাটা না হয় তো তখন পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে আমাদের দুশ্চিন্তা। এখন আগে আমরা জানবো যে আসলে জানুয়ারিতে পরীক্ষাটা না হওয়ার কারণ কি। তো আপনারা ইতিপূর্বেই অবগত আছেন যে দুটো মামলা চলমান রয়েছে, অর্থাৎ একটি প্যানেল নিয়ে এবং অন্যটা কোঠা নিয়ে। আপনারা সবাই জানেন যে এক নং মামলাটি দুই হাজার বিশ সালের মার্চ মাসের মাঝামাঝি সময়ে আদালতে একটি রিট করা হয় যে এই কোঠা বিলুপ্তির জন্য, এবং আদালত মোটামুটি একটা রুল জারি করে যে কেন কোঠা বিলুপ্তি করা হবে না। তার মানে আমরা ধরে নিতে পারি যে আদালতে এখনও কিন্তু দুটো মামলা চলমান রয়েছে, একটা হলো প্যানেল নিয়ে এবং অন্যটা হলো কোঠা নিয়ে। তো আদালত যদি এই মামলার কোনো নিষ্পত্তি না করে বা একটা নিষ্পত্তি ফল না আসে, তাহলে আমরা ধরে নিতেই পারি পরীক্ষাটা আমাদের জানুয়ারিতে হবে না। তা যদি পরীক্ষাটি জানুয়ারিতে না হয় তো কথা হচ্ছে পরীক্ষাটা তাহলে কবে হবে? তো আমরা ধরে নিতে পারি যে যদি জানুয়ারিতে পরীক্ষা না হয় তাহলে কিন্তু পরীক্ষাটা নিতে আরও অনেক দেরি হয়ে যাবে। তো পরীক্ষা যদি জানুয়ারিতে না হয় তাহলে আমরা ধরে নিতে পারি পরীক্ষাটা জুন অথবা জুলাই মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদিও এর মধ্যে কোনো মামলার নিষ্পত্তি বা সুরাহা আসে এবং আমরা নতুন কোনো খবর জানতে পারি বা কবে নাগাদ পরীক্ষাটা আসলে হচ্ছে এই মর্মে যদি আমরা কোনো ঘোষণা পেয়ে থাকি তো অবশ্যই আপনাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন কোনো খবর আসলে আপনি সাথে সাথে সেটা জানতে পারেন। ধন্যবাদ।